করিমপুরের নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনায় গোটা এলাকায় ছড়িয়েছে শোকের ছায়া। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সন্তোষ মণ্ডল, তার বাড়ি মুরুটিয়া থানা এলাকায়। গিয়েছে একটানা বৃষ্টিতে এই সময় নদীতে জল বেড়েছে। এদিন দুপুরে মুরুটিয়া এলাকার বাসিন্দা মাঠে চাষ কর- করতে যায়, বাড়ি ফিরে পাশের নদীতে স্নান করতে যায়, সেই সময় নদীতে তলিয়ে যায় সন্তোষ। বিষয়টি জানাজানি হতেই নদীতে তল্লাশি শুরু করেন স্থানীয় বাসিন্দারা। তারাই নদী থেকে অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যায় করিমপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মুরুটিয়া থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নদীতে জল বাড়ায় স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু।
ঘাটে চান করতে গিয়ে গামছা ধুই এইভাবে নামতে গিয়ে গড়তে গড়তে পড়ে গিয়েছে, গড়তে গড়তে পড়ে গিয়ে আর উঠতে পারেনি। ওই হাবড়ি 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 ও অগাধ জল, জল খেয়ে জল খেয়ে জীবন বেরিয়ে গেছে। তারপরে যদি সঙ্গে সঙ্গে ক্যাবলা জাল আনলো, যদি সঙ্গে সঙ্গে আনতো তাহলে পাইতো। চার ঘন্টা পরে ক্যাবলা জল আনলো।
শারদীয়ার দিনগুলি হয়ে উঠুক আরও রঙিন। শুভেচ্ছা ভালোবাসায় সর্বদা আপনার পাশে কৃষ্ণনগর জেলা পুলিশ ও কোতোয়ালি পুলিশ।